সকলকে শুভেচ্ছা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ উদযাপন এবং জগন্নাথ হলের শতবর্ষ উদযাপন উপলক্ষে জগন্নাথ হল অ্যালামনি অস্ট্রেলিয়া অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে অনুষ্ঠানের উপস্থিত আমার প্রিয় জগন্নাথ হল পরিবারের সকল সদস্যের প্রতি শুভেচ্ছা, শুভকামনা। শতবর্ষের এই উদযাপনটি আজকে শুধু জগন্নাথ হল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশের বাইরেও জগন্নাথ হল পরিবারের জগন্নাথ হল অ্যালামনি অ্যাসোসিয়েশন কর্তৃক এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। আমি জগন্নাথ হলের প্রাধ্যক্ষ হিসাবে খুবই আনন্দ বোধ করছি এবং এই অনুষ্ঠানটি আয়োজনের জন্যে যারা নিরলস পরিশ্রম করেছেন সেই জগন্নাথ হল অ্যালামনি অ্যাসোসিয়েশনের সকল সহকর্মীকে আন্তরিক ধন্যবাদ জানাই। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করেছিল তার মধ্যে অন্যতম ছিল জগন্নাথ হল। আর যে দুটি হল ছিল, একটি ঢাকা হল যেটা বর্তমান শহীদুল্লাহ হল নামে পরিচিত, আর একটি সলিমুল্লাহ মুসলিম হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষের সাথে এই তিনটি হলেরই শতবর্ষ। এই তিনটি হলের মধ্যে জগন্নাথ হলের যে ঐতিহাসিক পটভূমি আছে সেটা অনস্বীকার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে অমুসলিম ছাত্রদের একটি হল, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের শিক্ষার্থীরা এখানে একসাথে বাস করে। এই জগন্নাথ হল এমন একটি পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের জন্যে, যা যা উপকরণ দরকার সবই এখানে বিদ্যমান। এখানে হলের সামনেই একটি বড় খেলাধুলার মাঠ আছে, একটি পুকুর আছে। অর্থাৎ শিক্ষার্থীদের জন্যে মন এবং শরীর ভালো রাখার জন্যে যে উপকরণগুলো দরকার, লেখাপড়ার পারিপার্শ্বিক যে পরিবেশ দরকার, সেটি বিদ্যমান। এই জগন্নাথ হল থেকেই বেরিয়ে গেছে অনেক কৃতি সন্তান। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েট হওয়ার পর শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে Australia, America, Canada, England, India সহ বিভিন্ন দেশে এই জগন্নাথ হলের শিক্ষার্থীরা তাদের কৃতিত্ব প্রকাশ করেছে। আমরা জগন্নাথ হলের পরিবারের পক্ষ থেকে আমাদের এই কৃতি সন্তানদের প্রতি আমি অভিনন্দন জানাই, তাদের প্রতি শুভকামনা জানাই। এই জগন্নাথ হলের ঐতিহ্যকে আরও উন্নত করার জন্যে তারা যে অবদান রেখে চলেছে তাদের প্রতি সবসময় আমি শুভকামনা রাখি। আজকের এই শতবর্ষের এই ভার্চুয়াল মিলন মেলায় আমাকে এখানে যুক্ত করার জন্যে আমি জগন্নাথ হল অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। ভবিষ্যতে আমরা এভাবে এই ডিজিটাল যুগে আরও অনেক প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারবো, মত বিনিময় করতে পারবো এবং বর্তমান জগন্নাথ হলের শিক্ষার্থীর জন্য, তাদের উন্নয়নের জন্য একসাথে মিলে মিশে শিক্ষার্থীদের পাশে থাকব। জগন্নাথ হলের শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নত করার জন্যে সকলে এগিয়ে আসবেন। এই শতবর্ষের উদযাপনকালে আমি সেই আশা ব্যক্ত করব। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন ভার্চুয়াল মিডিয়ার মাধ্যমে, তাদের সকলের প্রতি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি এতক্ষণ ধরে আমার এই বক্তব্য শোনার জন্যে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো একটি অনুষ্ঠানে দেখা হবে। সকলকে ধন্যবাদ।